কোরআন যদি কেউ হক আদায় করে পড়তে চায়, মাস্ট বি তাকে এটা বোঝার চেষ্টা চালাতে হবে। চার চারবার আল্লাহ এই ঘোষণা আমাদেরকে কোরআনে শোনাচ্ছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। অবশ্যই আমার এই কোরআনকে আমি বোঝার জন্য, পড়ার জন্য, এটা মানার জন্য সহজ করে দিয়েছি। কেউ কি আছো এখান থেকে শিক্ষা নেওয়ার জন্য? অ বগুড়াবাসী, আমরা আজকে থেকে আল্লাহর এই আফসোস আর থাকতে দেব না। যতদিন জীবন আছে কোরআন বুঝে মরার চেষ্টা করব ইনশাআল্লাহ। তিন নম্বরে শুধু না, এটা আমাদের বোঝার চেষ্টা চালাতে হবে। কিচ্ছু লাগবে না, আপনি খেয়ে ফেলেন, নষ্ট হবে। আমার কাছে কিচ্ছু দেবেন না, আর এখানে কথাও বলবেন না। আবার কারে চা দিচ্ছেন আপনি? পেছনে যে কয়জন আছে দিয়ে শেষ করে দেন, তাড়াতাড়ি করুন। একটা ক্লাস চলছে আর উনি চা খাওয়াচ্ছে, সবাইকে চা দেবেন, হ্যাঁ তাড়াতাড়ি করেন, ডিস্টার্ব করলে কিন্তু বোঝাতে পারবেন। এটাকে আমি আর কি মারছি? ক্লাস চলে বিশ্ববিদ্যালয়ে, আমরা দেখি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। আমরা এক ঘন্টা ক্লাস যদি নেই, এক ঘন্টা ক্লাস নিলে কমপক্ষে বিশ ঘন্টা পড়া লাগে। এটাতে ইয়ার কি মারা ক্লাস চলছে নাকি? এক ছাত্র এসে স্যারের কাছে বলছে, স্যার হয় ছুটি দেন নাই আমি গেলাম। ছুটি দেন নাই আমি গেলাম মানে? তাই তার রোল নাম্বার কত? বিরাশি। বিরাশি মানে ক্লাসে ছেলে মেয়ে কয়টা? বিরাশিটা। বিরাশিটা ছেলে মেয়ে, ওর রোল নাম্বার কত? ও খুব ভালো ছাত্র, ওর জীবনে কোনো এম আছে, কোনো উদ্দেশ্য আছে? শুধু আসে এটা আনন্দ ফুর্তি করে চলে যায়। আপনার কি ওই রকম ছাত্র নাকি? আজকে যখন এসেছেন এই প্রচন্ড গরমে কষ্ট স্বীকার করে অন্তত একটা ঘন্টায় যেন কিছু বাড়ি নিয়ে আমল করার জন্য যেতে পারে। আমি যে শব্দগুলো বোঝাচ্ছি খুব কঠিন কঠিন শব্দ, এতদিন আপনি শোনেননি। পড়া কোরআনে কোরআন পড়ার ব্যাপারে কয়টা শব্দ আছে আপনি জানতেন না? তাহলে কোরআন যদি কেউ বলে আমি কোরআন পড়ি, তার শর্ত মানা লাগবে কয়টা? এক নম্বরে শুদ্ধ করে, দুই নম্বরে বুঝতে হবে, তিন নম্বরে যে বুঝবে ওই বিষয়ের উপরে তার বাস্তব জীবনে আমল করা লাগবে। এটাই ঝামেলা। আমরা জানি না এখানে এমন কেউ নেই যে টাকা ছেড়ে রাখে, যারা টাকা আসে সুদের এই টাকা নেওয়া হারাম, এ জানে না কে? হিন্দু জানে, কথা বলে না কেন? এটা জানার পরও আমাদের আমল আছে বলে।
এই যে এক বিঘা জমি দেয়, এক লক্ষ টাকা নেয়, আট দশ বছর এটা চাষ করে খায়, যখন ফেরত দেয় তখন এক লক্ষ টাকায় ফেরত দেওয়া লাগে। এই সিস্টেম আছে না দেশে? এ নাম কি? এগ্রিমেন্ট? না না, এটা জায়েজ নেই। জায়েজ আছে খাই খালাসিটা, যেটা আপনি এক বিঘা জমি দেবেন, দশ হাজার টাকা নিয়ে নেবেন, ওই খেয়ে দিয়ে শোধ, আর টাকা ফেরত দেওয়া লাগবে। এই সিস্টেম আছে? আছে, কিন্তু কম। কারণ জানে যে এটা লস হবে, এটার ভেতরে আমি নেই। আরামে আরাম বেশি নাকি? ছোট্ট একটা কথা কয়েক সেকেন্ডের ভেতরে বলছি। অমান আরাদান যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা। কোরআনে কারীমের সূরা তাহার একশো চব্বিশ নম্বর আয়াতের প্রথম অংশে আছে। আল্লাহ পাক বলেন, আমার নিয়ম নীতি বাদ দিয়ে, আমার কোরআনের বিধান বাদ দিয়ে যদি কেউ উপায় করে, টাকা পয়সা আসবে, চর্ম চোখে দেখবে বহু কিছুর মালিক হচ্ছে, কিন্তু ওর জীবনের এই আয় উন্নতিতে আমি কোনো বরকত রাখবো না। তাফসিরে কাবীরের ভেতরে দঙ্কার ব্যাখ্যা লিখেছে সাতটা। এখানে আলেম আছে না? দঙ্কার এক নম্বর ব্যাখ্যা হচ্ছে, পৃথিবীতে আল্লাহর নিয়ম নীতি, আল্লাহর আইন বাদ দিয়ে কেউ যদি উপায় করে, ওই টাকা পয়সা, ওই অর্থ সম্পদের ভেতর থেকে আল্লাহ বরকত তুলে নেয়। দুই নম্বরে, ওই মানুষগুলো যখন মারা যাবে, এই অবৈধ সম্পদের কারণে এই মানুষটা বেঈমান হয়ে মরবে। তিন নম্বরে, ওই মানুষকে আল্লাহ ওই অবৈধ সম্পদ দুনিয়াতে ভোগ করার সুযোগ।